প্রতিদিন প্রতিনিয়ত ইংরেজিতে কথা বলার মতো পঞ্চাশটি ইংরেজি বাক্য সে আমার বোন সে ইজ মাই সিস্টার সে একজন ডাক্তার সে ইজ এ ডক্টর এটা আমার বই দিস বুক আকাশ নীল দ্য স্কাই ইজ ব্লু আজ খুব গরম ইটস ভেরি হুডে ছেলেটি লম্বা দ্য বয় ঠল সে সুন্দরী সে ইজ বিউটিফুল সে আমার বন্ধু He is হি is মাই ফ্রেন্ড ওটা একটা ব্রাল আমার কলম দিস ইজ মাই ফ্যান বাইরে বৃষ্টি হচ্ছে ইট is raining আউটসাইড খাবার প্রস্তুত ফুড ইজ রেডি সে খুব বুদ্ধিমান ইজ ভেরি স্মার্ট সে বাসায় আছে she ইজ at হোম শিক্ষক দয়ালু হিট is কাইন্ড আমার ফোন টেবিলের উপর আছে ফোন ইজ অন দ্য টেবল এটা সহজ ইজ ইজি বাড়িটা বড় হাউজ ইজ বিগ সে এখন ব্যস্ত নাও সে সবসময় দেরি করে কঠিন না ইটস নট ডিফিকাল্ট শিশুটি ঘুমাচ্ছে দ্য বেবি ইজ স্লিপিং সে বাগানে আছে in দ্য গার্ডেন আমার ব্যাগটা ভারী ব্যাগ ইজ হেবি ঘরটা পরিষ্কার that room is clean সে আমার চাচার তো ভাই ইস মাই খাজিম সে একজন শিল্পী ইজ এন আর্টিস্ট অনেক দেরি হয়ে গেছে ইট ইজ টু লাইট এটা তোমার না দিস ইজ ন টিয়ার্স রাস্তা ফাঁকা The road is empty. সে একজন ভালো ছাত্র হি is a গুড স্টুডেন্ট সে একজন গায়িকা is a আিঙ্গার খুব অন্ধকার ইট ইজ ভেরি ডার্ক ঠান্ডা জল ওয়াটার is cold সূর্য উজ্জ্বল দ্য সান is bright সে রান্নাঘরে আছে সি is in the kitchen সে ফোনে কথা বলছে is talking on the ফোন এই জায়গাটা সুন্দর this place is beautiful দোকান বন্ধ দ্য শপ is closed আমার কুকুরটি বন্ধু বচ্চল মাই ডগ ইজ ফ্রেন্ডলি যাওয়ার সময় হয়েছে ইটস টাইম টু গো সে ক্লাসে আছে ইজ ইন দ্য ক্লাস সে আমার খালা she ইজ মাই আন্ট এটা সত্যি না দিস ইজ নট ট্রু এবার তোমার পালা ইটস your টার্ন এটা গুরুত্বপূর্ণ ইট ইজ ইম্পর্টেন্ট সে খুব ভদ্র হি ইজ ভেরি পোলাইট সঠিক ডান্সার ইজ কারেক্ট সে সবসময় সাহায্য করে হি ইজ অলওয়েজ হেল্পফুল কোনটা দারুণ দ্যাট ইজ এমেজিং